তাদের পছন্দের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, ন্যায় বিচারের প্রতীক, মানবাধিকারের প্রতীক ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে। আমরা একটি মিছিল করেছি, সেটা হচ্ছে ধানের শীষের পক্ষে। আপনারা সবাই অবগত আছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন হবে। গত তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। খুনি ফ্যাসিস্ট হাসিনা ভোট ডাকাতি করেছিল, মানুষের ভোটাধিকার হরণ করেছিল। সেই ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য আমরা গত 15 বছর লড়াই সংগ্রাম করেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা লড়াই সংগ্রাম করেছি। সেই লড়াই সংগ্রামের চূড়ান্ত পরিণতিতে এসে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছে, খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মানুষ ভোট দিতে চায়, আমরা ভোট দিতে চাই। আমরা আমাদের জীবনে তিনবার ভোট দেওয়ার সুযোগ থাকলে আমরা কখনোই ভোট দিতে পারিনি। এখানে যারা আছে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মী, কেউই আসলে ভোট দিতে পারেনি। সুতরাং আমরা চাই যে আগামী ফেব্রুয়ারিতে একটা উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন হোক। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
তাদের পছন্দের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, ন্যায় বিচারের প্রতীক, মানবাধিকারের প্রতীক ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
ভোট দিব কিসে? ভোট দেব কিসে?
সেই নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা। আমরা চাই। আমরা দেখতেছি যে অনেকেই নির্বাচন নিয়ে নানা নেতিবাচক কথা বলছেন বা ষড়যন্ত্র করছেন। আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং বাংলাদেশের আপামর জনগণ গণতন্ত্র বিরোধী যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে এবং ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে। সেজন্য বাংলাদেশের 18 কোটি মানুষ মুখিয়ে আছে, মানুষ বদ্ধপরিকর ভোট দেওয়ার জন্য জাতীয় নির্বাচনে। এবং আমরা বিশ্বাস করি মানুষের ভোটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নির্বাচনে বিজয়ী হবে, ধানের শীষ প্রতীক বিজয়ী হবে এবং অচিরেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন।